নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 172 ও 173 নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। এখানে 172 নম্বর পৃষ্ঠায় আছে ও_রোদ্দুর। এটা একটা কবিতা, লিখেছেন শ্রী নির্মলেন্দু গৌতম। ও_রোদ্দুর সোনা বরণ, ও_রোদ্দুর সোনা বরণ মানে সকালে রোদের কথা বলেছে, সোনা বরণ মানে সোনালি রঙের। সাত সকালে ভাই মানে সকাল সকাল এসেছে কে, রোদ এসেছে। চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই, চারিদিকে যেন সোনালি আভা হচ্ছে ছড়িয়ে দিল। ও_রোদ্দুর চাই যদ্দূর, রোদ্দুরের সময় যতদিকে চাই তখন দেখি আকাশ নীলে নীল, তখন কি দেখায় আকাশ নীলে নীল। ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। যখন রোদ ওঠে তখন পাখি ডাকে আর ফুলের কুঁড়ি হচ্ছে খুশিতে ঝিলমিল হয়ে যায়। ও_রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, রোদ্দুর যেন ঘাসের বুকে হচ্ছে কি ঝিকিমিকি করছে। আর হচ্ছে আই খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লেখি, মানে এখানে কবি তার খুকু ভাইকে ডাকছেন যে রৌদ্রে বসে হাতের লেখা করবেন। কবিতা আকারে পড়ি কীভাবে পড়ব? ও_রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও_রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। ও_রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আই খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লেখি। শব্দার্থের মধ্যে আছে রোদ্দুর মানে রৌদ্র বা রোদ, সাত সকালে মানে খুব সকালে, চতুর্দিকে মানে চারিদিকে, রোশনাই মানে আলোর ছটা। পরের পৃষ্ঠায় আছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। রোদ্দুর কখন ওঠে না সাত সকালে ওঠে। 1.2 আছে রোদ উঠলে আকাশ কেমন দেখায়, ঝলমলে হয় ও নীল রঙের দেখায়। 1.3 আছে পাখি আর ফুলের কুঁড়ি রোদ উঠলে কি করে, খুশিতে ঝিলমিল করে ওঠে। 1.4 আছে রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়, ঘাসের বুকে। 1.5 আছে খুকুবাই রোদে বসে কি করবে, হাতের লেখা লিখবে। 2 বলেছে নিচের শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখি। রোদ্দুর, রৌদ্র, সোনা, স্বর্ণ, রোশনাই হচ্ছে দীপ্তি। আছে নদীতে ভাসমান একটি নৌকার ছবি আঁকো, এটা তোমরা করবে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর 172 ও 173 নম্বর পৃষ্ঠার পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।